আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো উনত্রিশ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করবো ঘটনা চার সামিয়া কথা বলার সময় প্রায় তার বন্ধুদের ঘাড়ে হাত রেখে কথা বলে বিনা সামিয়াকে তার কাছের বন্ধু মনে করলেও সামিয়া যখন তার ঘাড়ে হাত রাখে কথা বলে তখন সে অস্বস্তি বোধ করে এই ব্যাপারে সে সামিয়াকে কিছু বলতে চাইলে বলতে পারে না তার ভয় হয় যদি সামিয়া কষ্ট পায় কিন্তু বিনা চায় সামিয়া যাতে তার ঘাড়ে হাত না রেখে কথা বলে এবং এই কারণে যাতে তাদের বন্ধুত্ব সমস্যা না হয় বিনা কিভাবে সামিয়াকে তার পছন্দ পূরণের কথা বলতে পারে চরিত্র বিনা পর্যবেক্ষণ অনুভূতি প্রয়োজন প্রয়োজন পূরণের উপায় চরিত্র বিনা সামিয়া তার ঘাড়ে হাত রেখে কথা বলে অনুভূতি হলো অস্বস্তি বোধ হয় প্রয়োজন সামিয়াকে বিনা কিছু বলতে চাইলে বলতে পারে না কারণ সে ভয় পায় যদি সামিয়া কষ্ট পায় প্রয়োজন পূরণের উপায় সামিয়াকে এ ব্যাপারে বুঝিয়ে বলা যেতে পারে